হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। হ্যাঁ, আমি এইভাবে চলে আসছি। আমার প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করতেছিল আর মাথার যন্ত্রণা হলো আমি হিজাব রাখতে পারি না। আমি একটা হেয়ার ব্যান্ড পরে আসি বাচ্চাদের মতো হেয়ার ব্যান্ডটা। তো আমি আসলে যে তেলটা ইউজ করি এই তেলটার উপকার অনেক বেশি। অ্যালোভেরা কোকোনাট, এটা খুবই ভালো। আমি একটু আগে আর কি তেল দিয়ে খোপা করে রাখছি চুলগুলো আর হেয়ার ব্যান্ড পরে আসি। এই তেলটা সত্যিকার অর্থে অনেক ভালো, এই জন্য আমি সব আপুদের সাথে শেয়ার করতেছি যাদের চুল পড়া, তারপর হচ্ছে চুল উঠে যাচ্ছে, তোমরা কিন্তু চাইলে এই তেলটা ইউজ করতে পারো। আমি অনেক তেল ইউজ করি চুলের জন্য, বাট এই তেলটা বেস্ট। তো মাথায় তেল দেওয়ার পরে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে ছিল আমার হচ্ছে আলু বেগুনের শুটকির তরকারি। এই তরকারিটা খুব একটা খাওয়া হয় না অ্যালার্জি প্রবলেমের জন্য। ভুলে যে আমি বেগুন দিয়ে ফেলছি, আমার মনে ছিল না বেগুনে অনেক অ্যালার্জি। তো আমি আজকে রান্না করব ঝটপট হচ্ছে মুরগির মাংস। আমার কাছে মনে হয় সব থেকে সহজ রান্না ডিম ভুনা, ডাল আর হচ্ছে মুরগির মাংস রান্না করা। মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করা ছিল, এই জন্য খুব বেশি একটা প্যারা হয় নাই। রান্না করতে গেলে মশলা বাটতে গেলে আসলে খুব বেশি কষ্ট হয়ে যায়। তবে ফ্রিজে রাখা মশলা না খাওয়াই ভালো। আমরা যখন পাটায় বেটে মশলা বেটে তরকারিতে দিই, ওই তরকারিটা সব থেকে বেশি টেস্ট হয়। তো আসলে ফ্রিজে রেখে খাবার খেতেও আমার খুব একটা ভালো লাগে না। তো আমি আর কি রান্না বান্না করে ফেললাম। এখানে মুরগিটাকে রান্না করলাম, ভাত আগে থেকে চড়াই দিছিলাম। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। ঢাকায় তো অনেক বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমাদের গ্রামের বাড়িতে যে কয়দিন ছিলাম প্রচণ্ড পরিমাণে গরম ছিল, রোদের তাপমাত্রা অনেক, কোনো ঝড় বৃষ্টির খবরই ছিল না। আর গরমে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ভিডিও বেশি মেক করা একদমই মনোযোগ ছিল না। তো যাই হোক, আমি মুরগির তরকারিটাকে আসলে একটুখানি পানি দিয়ে দিছি, আর এই পানির মধ্যে জালটা কমায় ঢেকে দিব, দেন তারপর হচ্ছে তরকারি হয়ে যাবে। চুলায় তরকারিটা রেখে দিয়ে আসছি অল্প আঁচের মধ্যে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি হিজাব যেভাবে বাঁধি খুব সহজ। অনেক আপুরাই কমেন্ট করে যে আমি কিভাবে হিজাব বাঁধি। আমি আগের ভিডিওতেও বলছি যে আমি আসলে হিজাব ভালোভাবে বাঁধতে পাই না। তো আসলে নর্মালি হচ্ছে এইভাবেই একটা প্যাচ দিয়ে রেখে দিই। আর যেমন তেমন আসলে খুব বেশি একটা সেজেগুজে থাকতে ভালো লাগে না। আমি আমার মতো ন্যাচারাল এরকমই থাকি, খুব একটু অগোছালো। তো চলেন আপনাদের দেখাই, কয়েকদিন আগে একশো টাকা করে আমি অনেকগুলা জিনিসপত্র কিনছি নিউ মার্কেট থেকে। এগুলা সাংসারিক জিনিসপত্র। আমার আসলে সাংসারিক জিনিসপত্র কিনতে খুব বেশি ভালো লাগে, এই অভ্যাসটা এখনও যায়নি। তো এই যে এই ঝুড়িটা একশো টাকা, এখানে প্রত্যেকটা জিনিস ছিল একশো টাকা। আমি দুইটা কৌটাও নিছি, এটা কৌটা কাচের হবে। আর এই যে চা বানানোর জন্য এটাও একশো টাকা দিয়ে নিছি। একশো টাকা এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমি তো অবাক। মানে দুই হাজার চব্বিশ সালে তো মানে একশো টাকার কোনো জিনিসই দেখি না। একটা প্লেট বাটি কিনতে গেলে অনেক দাম।
আমি এই জিনিসগুলো নিছি হচ্ছে একশো টাকা করে নিউ মার্কেট থেকে। দোকানের নামটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, যেহেতু অনেকদিন আগে মার্কেটে গেছিলাম। নেক্সট যদি কখনো যাই ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করবো কোন দোকান থেকে নিছি। আর আমার কাছে খুব ভালো লাগতেছিল, ছোটোখাটো সাংসারিক জিনিসপত্র ভালোই লাগে, মানে আগের একটা অভ্যাস রয়ে গেছে যে সংসারের জিনিস কেনা, একটু ঘরটা সাজানো, তো আসলে কি আর করার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জিনিসগুলো কি একশো টাকা ঠিক আছে, নাকি আরও কম হলে ভালো হইতো, নাকি এর থেকেও বেশি প্রাইস হলে ভালো হইতো। আমার তো মনে হয় একশো টাকায় অনেক কমে কিনছি।